এবার কুসুমের প্রত্যেকটা দিন নরকে পরিণত করে দেওয়ার জন্য কুসুমের সঙ্গে ঘটে যাওয়া সেই ঘটনা মিডিয়া কর্মীদেরকে ফোন করে দেবলীনা উস্কে দিল। যে মুহূর্তে কিনা মিডিয়া কর্মীদের দেবলীনা ফোন করে বলতে থাকে যে আপনারা কি করছেন বলুন তো, আপনাদের এইভাবে বসে থাকা দেখে আমার তো সত্যি ভাবতেই অবাক লাগছে। যেখানে আপনাদের সব থেকে বড় ইন্টারেস্টিং হলো যে গাঙ্গুলি পরিবারের কোম্পানিকে নিয়ে, গাঙ্গুলির পরিবারের মানুষগুলোকে নিয়ে, আর সেখানে এত বড় একটা ঘটনা গাঙ্গুলি পরিবারে ঘটে যাওয়ার পরও আপনাদের কোনো রকম কোনো পাত্তাই নেই। আপনারা কি জানেন যে গাঙ্গুলি কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার কুসুমকে কিন্তু হোটেলে পাওয়া গেছে, তাও আবার একজন ছেলের সঙ্গে এবং গা মাখামাখি অবস্থায় ধরা পড়েছে, আর স্বয়ং আয়ুষ গাঙ্গুলির হাতে। আর সেই অবস্থায় এখন বেচারি বাড়ির ভেতরে এসে গুপটি মেরে বসে আছে। আর সেই খবরটা এখনো পর্যন্ত আপনারা ছাপাননি কেন বলুন তো? এই কথাগুলো মিডিয়া কর্মীদের কাছে যখন প্রত্যেকের কাছে পৌঁছে যায়, তখনই মিডিয়া কর্মীরা দেবলীনাকে বলতে থাকে, ম্যাডাম আপনি একদমই টেনশন করবেন না, এই ঘটনাটা কালকেরই আমরা ছাপিয়ে দেব খবরের কাগজে। তখনই দেবলীনা ফোনটা রেখে দিয়ে বলতে থাকে যে আন্টি, কি বলেছিলাম বলো তো, যে কুসুমের আর এ জীবনে ভালোভাবে বাঁচা হবে না। ও অজয়ের হাত থেকে রেহাই পেলেও ওর এ জীবনে সসম্মানে বেঁচে থাকার স্বপ্নটা কখনোই পূরণ হবে না। এই স্বপ্নটা আমি কখনোই পূরণ হতে দেব না। ও কুসুম এই শহরে যতদিন থাকবে ততদিন আমি প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় ওর আমি নরকে পরিণত করে দেব। প্রথমে আমি ওর সম্মানে তো একটা পেরুক মারলাম, এরপর আমি দেখবে কি কি করি। কালকের আমি দেখব ও মিডিয়ার লোকেদের সামনে কি করে মাথা উঁচু করে জোর গলায় কথা বলে। পরের দিন সকাল হওয়া মাত্রই যখন ঈশানের ছোট কাকিমণি খবর কাগজে কুসুমকে নিয়ে এই কথাগুলো দেখতে পায় যে লেখা আছে, তখনই ঈশানের ছোট কাকিমণি বলতে থাকে যে দিদি গো দিদি, তুমি কোথায় গেলে? আমাদের কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসিডার কুসুমকে নিয়ে এই খবর কাগজে কী সব ছাপা আছে দেখো। এখানে লেখা আছে যে কুসুমকে একজন ছেলের সঙ্গে হোটেল রুমে পাওয়া গেছে এবং তাও আবার সেই ঘটনা হাতে নাতে আয়ুষ আবার তাকে কুসুমকে ধরে ফেলেছে। এইসব মিথ্যে ঘটনাগুলো কি করে মিডিয়া কর্মীরা এই যে খবর কাগজে ছাপায় না, কিছুই বুঝতে পারি না, শুধু ওরা দুটো টাকা কামানোর জন্য। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে এই ভুলভাল খবর কি সাহসে তারা ছাপায়, তার জন্য আমার কাছে তাদেরকে জবাবদিহি করতে হবে। অবশেষে সেখানে যখন সিকিউরিটি গার্ড চলে আসে আর বলতে থাকে যে ম্যাডাম, বাইরে অনেক মিডিয়ার লোক চলে এসেছে, ওদেরকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না, তারা তো কিছুতেই আমাদের কথা শুনছে না, তারা রীতিমতো ধাক্কা দিয়ে এর ভেতরে ঢুকে পড়ছে। তারা এটাই বলতে চাইছে যে কুসুম ম্যাডামের মুখ থেকে সমস্ত কথোপকথন শুনতে চায়, এখন আমরা কি করব? তখনই দেবলীনা বলতে থাকে কি আর করার আছে, যার কিনা এত বিয়ের তাড়া ছিল, এত বিয়ের শখ ছিল, তার সামনেই বরং মিডিয়া কর্মীদেরকে দাঁড় করিয়ে দাও, সে বরং তার হয়ে তার কথাগুলো গুছিয়ে মিডিয়ার সামনে বলুক। বাবা এত তাড়াহুড়ো করে কেন বিয়ে ঠিক করলো? আমার তো মনে হয় মিডিয়া কর্মীরা যা কিছু এই খবর কাগজে ছাপিয়েছে, তার মধ্যে কিছু না কিছু সত্য তো অবশ্যই আছে, যেটা হয়তোবা আমাদের এখনো পর্যন্ত জানা নেই। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।